দাদা একটু শুনবেন?
হ্যাঁ বলুন।
বলছি এনাকে চেনেন? দেখুন তো, রণ সাহা।
এটা আমার বন্ধু রণ।
রণ সাহা আপনার বন্ধু?
হ্যাঁ এটা আমার বন্ধু।
দাদা ওনাদের বাড়িটা কোথায় একটু বলতে পারবেন? আমি ঠিক ঠিকানায় এসেছি, কিন্তু এখানে যে কোথায় বাড়ি সেটা আমি চিনতে পারছি না।
ওর বাড়ি যাবেন?
হ্যাঁ, আমি ওদের বাড়িতেই যাব।
আচ্ছা আচ্ছা, আমার বন্ধু, আমি নিয়ে যাচ্ছি, চলুন চলুন।
Thank you দাদা।
আচ্ছা আমি নিয়ে হচ্ছে, চলুন চলুন। এই তো শোনেন, চল আমার সঙ্গে আসেন, আমার সঙ্গে আসেন, আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আস্তে আস্তে আসবেন। এই হচ্ছে রণদার বাড়ি, এই যে এই বাড়িটা রণদার বাড়ি।
এই বাড়িটা ঠিক আছে, রাখুন।
বলছি কি তাহলে আপনি রণদা, আমি আসছি, আমার কাজ আছে তো, আমি আসছি।
হ্যাঁ, thank you দাদা।
হ্যাঁ না thank you, তোমার বন্ধু না, আসছি, ঠিক আছে।
ঠিক আছে, আসুন। কেউ আছেন বাড়িতে? শাশুড়ি মা, ও শাশুড়ি মা, বাড়িতে আছেন?
কে রে বাবা? কাকে চাই? কাকে চাই?
রণকে চাই।
রণ? রণ তো আমার ছেলে।
হ্যাঁ রণ, আমি রণর বিবাহিত স্ত্রী।
আপনি কে? কি বলছো? আমার ছেলের এখনো বিয়েই হয়নি, আমার ছেলে এখনো বিয়ে করেনি।
কি বলছেন বিয়ে করেনি? আপনার ছেলে তো কলকাতা পড়াশোনা করছিল, পড়াশোনা করতে করতে তো পড়াশোনা শেষ হওয়াতে আমাকে তো বিয়ে করেছে, বিয়ে করে কলকাতা রেখে চলে এসেছে।
হ্যাঁ, কই আমার ছেলে তো আমাকে কখনো বলেনি। বললেই হবে নাকি? উটকো ঝামেলা উঠে এসে জুড়ে বসলেই হয়ে যাবে? আমি এ মানি না।
কাকে উটকো ঝামেলা বলছেন? আমি কোনো উটকো ঝামেলা ঝামেলা না, আমাকে বিয়ে করেছে তাই আমি রণর বাড়িতে এসেছি, আমার অধিকার আছে বাড়িতে আসার।
যাও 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 যাও, যেখান থেকে এসছো সেখানে পালাও। হাঁটো হাঁটো হাঁটো, সরো সরো সরো, সরে যাও সরে যাও সরে যাও, যেখান থেকে এসছো সেখানে যাও, যাও, এখানে কোনো জায়গা নেই।
আমি কোথাও যাচ্ছি না, আমি ভিতরেই ঢুকবো। শাশুড়ি মা,
মগের মুল্লুক নাকি? হ্যাঁ, মগের মুল্লুক। উঠে মানে এসেই অমনি বললেই হবে আমার ছেলের বউ, ছেলে বিয়ে করেছে বললেই হবে?
হ্যাঁ শাশুড়ি মা, আমাকে বিয়ে করেছে তাই আমি এত দূর থেকে এসেছি।
যাও যাও যাও, যেখান থেকে এসছো সেখানে যাও, যাও যাও যাও, এখন যাও।
আমি এই বাড়ির ভিতরেই ঢুকবো আর এই বাড়িতেই থাকবো আমি।
আমিও দেখবো তুমি কি করে আমার আমার বাড়িতে তুমি কি করে পা দাও, আমিও সেটা দেখবো, ঠিক আছে?
হ্যাঁ দেখবেন, আপনি যদি এক কাটি হন না, আমি দু কাটি উপরে আছি শাশুড়ি মা। ভালোই হলো, আপনারা আমার দুজনের ভালো খেলা জমবে, ভালো খেলা হবে।
ও বাবা, এই তো সাংঘাতিক মেয়ে রে বাবা। এই যাও যাও, তোমার ব্যাগপত্র নিয়ে তুমি যেখান থেকে এসছো সেখানে যাও।
আমি কোথাও যাচ্ছি না, আমিও ঠাই এখানে দাঁড়িয়ে থাকলাম। রণ রণ যখন আসবে তখনই আমি আপনাকে প্রমাণ দেবো, দিয়ে রণর সঙ্গে আমি ভিতরে প্রবেশ করবো।
আমার ছেলে বাড়িতে নেই।
আমি এখন ঢুকবো না, আমিও দাঁড়িয়ে থাকলাম।
ঠিক আছে, আমিও দেখবো তুমি কি করে আমার বাড়িতে ঢোকো, ঠিক আছে?
ঠিক আছে, দেখবেন।
আমার বাড়িতে না একটা কাকপক্ষীও ঢুকতে পারে না, তুমি তো দূরের কথা।
আমিও চ্যালেঞ্জ দিলাম শাশুড়ি মা, আমি এই বাড়িতে ঢুকবো, এই বাড়িতেই থাকবো, আর আপনার সঙ্গে ভালো খেলাটাও জমবে।
ঠিক আছে, ঠিক আছে।
আমিও দাঁড়িয়ে থাকলাম, দেখলাম।
ও বাবা, তুই খবর কি, কাজ মাজ খবর কি তোর?
বলো বাবা। আমার না ভালো ভালো লাগছে না জানো তো বাবা, এই পড়াশোনা করে আসলাম, এখন ঘুরে ঘুরে আর ভালো লাগে না বাবা। বলছি বাবা তুমি কিছু টাকা দাও, আমি একটা ব্যবসা ট্যাবসা করি বাবা।
ও তুই ব্যবসা না করছিস, একটা কাজ কর না, আমি তো আমি দেখি ব্যবস্থা করছি, তুই বাইরে পড়াশোনা কর না।
না বাবা আর পড়াশোনা আর করবো না, তুমি কিছু টাকা পয়সা দাও, আমি এখন ব্যবসা করি বাবা।
আর তুই তো জানিস বাবা টাকা পয়সা আমার হাতে, জানিস তোর মার হাতে, আর তোর মা এত কিছু, তোর মা তো আমার টাকা দিতেই চাবে না তোর মা।
জানি তো বাবা, মা মা তো মা মাকে তো তুমি এমনিও ভয় পাও, আমিও তো মার উপর কোনো কথা বলতে পারি না বাবা। তো কী করা যাবে বাবা বলো তো বাবা, কিছু টাকা পয়সা না করলে তো আমি ব্যবসাও করতে পারছি না বাবা।
কাকা বাবু তোমরা এখানে?
আরে কি হলো বাবা? না আচ্ছা কি হয়েছে,
আমি তো তোমাদের বাড়ির সামনে থেকে এলাম। তোমাদের বাড়ির সামনে এক ভদ্রমহিলা এসছে জানো, এসে কি ঝগড়া করছে কাকিমার সাথে।
কি হয়েছে বল, কি হয়েছে?
বলছে রণ কাকার বউ নাকি, রণদা নাকি বিয়ে করেছে।
তুই বিয়ে করেছিস নাকি?
কি বলছিস তুই? বাজে কথা বলছিস কেন তুই? আমি বিয়ে শাদী করিনি, তুই বাজে কথা কেন বলছিস?
যাও বাড়ি, বাড়ি গিয়ে দেখো, তোমার বাড়ির সামনে এসে বলছে,
এ বাবা কি বলছে?
ও বাজে কথা বলছে বাবা।
তুই আর ঘর বার, চ চ চ।
তোমারই বউ বলছে যা।
তুমি কানে শুনতে পাও না? কখন থেকে বলছি, তুমি ঠায় মেরে দাঁড়িয়ে রয়েছো কিসের জন্য? যাও, তুমি যেখান থেকে এসছো সেখানে চলে যাও।
আমি কোথাও যাবো না, রণ আসবে।
যাবে না মানে? তুমি যাবে না মানে? হ্যাঁ, তুমি মগের মুল্লুক পেয়েছো নাকি?
আরে শাশুড়ি মা, আমি তো ভিতরে ঢুকছি না, আপনার ছেলে আসলে আমি ওয়েট
আর কি হয়েছে?
আরে শোনো না, দেখো না, উনি এসে জুড়ে বসেছে, বলে নাকি আমাদের রণ বিয়ে করে রেখে এসেছিল।
করছি তো। ওই তো রণ।
হ্যাঁ,
রনা কি বলছে?
বাবা ঠিকই বলছো বাবা, আমি কলকাতায় যখন আমি পড়াশোনা করছি, একসাথে আমরা কলেজে পড়তাম বাবা, ওর সাথে আমার একটা ভালোবাসা হয়ে গেছে বাবা, তার জন্য আমি বিয়ে করে চলে এসেছি।
কি?
আমি তো মাকে কখনো বলতে পারিনি, মাকে যেহেতু ভয় পাই আমি, ওই জন্য মাকে বলার সাহস হয়নি বাবা।
এই তুই বিয়ে করে রেখে এসেছিস? হ্যাঁ, তোর এত বড় সাহস! দেখেছো তোমার ছেলের কাণ্ড? দেখো, এই বেরো ঘর থেকে, বেরো, যা বেরো, বেরো এখান থেকে।
আর শোনো না, শোনো না, আরে শোনো, চুপ কর। বৌমাটা সত্যি খুব ভালো হয়ে গেল।
সুন্দর হয়েছে না ছাই, দেখেছো কি মোটকা ঢেঁড়স, আমার পছন্দ হয়নি। বের করো ঘর থেকে, বের করো,
আরে চুপ, আরে তুমি চুপ কর না, তুমি এরকম করছো কেন তুমি?
তুমি ঘর থেকে বের করো বলে দিচ্ছি।
আমি কোথাও যাব না শাশুড়ি মা, আমি ভিতরেই ঢুকবো, আপনার ছেলের সঙ্গেই ভিতরে ঢুকবো।
যাবে না মানে? আমি তো ঢুকতে দেবো না এই বাড়িতে। এই বাড়ির রাজত্বটা আমার চলে, বুঝতে পেরেছো? আমার চলে।
ও তাহলে আপনি আমাকে যেতে দেবেন না?
হ্যাঁ, যা বলেছি যখন যেতে দেবো না, দেবো না।
তাহলে আমার আর কিছু করার নেই রণ, আমার আইনি পথটা বেছে নিতে হবে। আমি বরঞ্চ এক কাজ করি, আমার মামাকে ফোন করি, আমার মামাকে ফোন করি, আমার মামা যখন আসবে না, এক কাজ করুন আপনি না কিছুদিন মামা বাড়ি থেকে ঘুরে আসুন শাশুড়ি মা।
মানে কোন মামা বাড়িতে ঘুরতে যাবো?
মা কোন মামা গো বৌমা?
মামা বাড়ি মানে যখন এই মামা বাড়ির থেকে আসবে, কোমরে দড়ি নিয়ে আপনাকে টানতে টানতে নিয়ে যাবে না, চার দেয়ালের মধ্যে রাখবে, যে জেলের মধ্যে পচা তরকারি আর বাসি রুটি পোড়া রুটি খাবেন, এরকম চাক্কি পিষবেন, ওটাই আপনার ভালো হবে।
কি বলছে গো এ মেয়েটা?
তাহলে কাজ করে আমি বরঞ্চ আমার মামাকেই ফোন করি, নাহলে হবে না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফোন করতে হবে না। কি বলছে বাবা, এ তো আবার দেখি আইনের দিকে চলে গেছে গো।
মা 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 আমার বুঝতে পারছে না, মা পুলিশের বাড়ি ফোন করছে, পুলিশের কাছে।
আরে না, ঘরে যা তোর বউকে নিয়ে
তাহলে আমি ভিতরে যাই শাশুড়ি মা।
যাও, জুতোটা বাইরে খুলে রেখে যাও।
দেখো গিন্নি, দেখছো তো বৌমার সঙ্গে বেশি তেড়িবেড়ি করো না। ওই বৌমার মামা হচ্ছে পুলিশ অফিসার, ওই লাশিকে জেলে নিয়ে যাবে, ওই যে শুকনো দেখবে কড়কড় রুটি আর ওই যে পোড়া পোড়া যে তরকারি ওই খেতে হবে, বুঝতে পারছো তুমি?
আমাকে কেউ হেলাতে পারেনি, আর এই মাইয়াটা কোথার থেকে এসে আর আমাকে হেলিয়ে দেবে?
সামনে মেয়ে মেয়ে বলবা না, বৌমা বলবা, বৌমা বলবা,
তুমি বলো বৌমা, আমি ছেলের বউ হিসাবে মানি না, বুঝেছো? হ্যাঁ না।
মানো না তো? ওই যে বৌমা, বৌমা যে বৌমার মামা পুলিশ অফিসার কিন্তু, আর যখন জেলে নিয়ে যায় যাবে না যে কি
শোনো, এই সংসারের রাজত্বটা আমার চলে, ঠিক আছে? ওই যে পরের মেয়ে এসে আমার মাথার উপরে ছুরি ঘোরাবে, এটা আমি হতে দিচ্ছি না। আমিও এখন থেকে এবার পরামর্শ করব, যুক্তি নিচ্ছি যে ওই বউকে কিভাবে আমি তাড়াবো, তুমি দেখে নিও, বুঝেছো?
তুমি এই ভুলটা করো না, এই শোনো শোনো শোনো, এই ভুলটা করো না। বৌমা বড়, বৌমার মামা কিন্তু বড় অফিসার।
সে অফিসার হোক আর ফফিসার হোক, আমার দেখার দরকার নেই। এই বউকে কি করে তাড়াতে হবে সে তো আমার কাছে আছে। সরো তুমি, সরো, ঘরে ঢুকি আমি।
কি
রমা বলছি কি, তুমি এখান থেকে চলে যাও রমা।
চলে যাবো কি? আগে তোমার পরের কথা হবে, আমার কথাটা আগে বলো তো। তুমি কি ভেবেছো গো গো? হ্যাঁ, তুমি বিয়ে করে কলকাতা রেখে চলে এসছো, না একটা ফোন না যোগাযোগ কিছুই না, আর চলে যাবো মানে? তুমি কি আমাকে খেলার পুতুল ভেবেছো নাকি? একবার বিয়ে করে রেখে আসবে, আমি যখন আবার তোমার বাড়িতে চলে এসেছি তোমার ঠিকানা খুঁজে, তখন আবার বলছো চলে যেতে, এরকম কেন বলছো তুমি?
রমা তুমি রমা তুমি চলে যাও, নাহলে কি বলতো আমার মা খুব ডেঞ্জারাস, তুমি যাও না, তোমার সংসার করতেই দেবে না, তোমার উপর খুব অত্যাচার করবে, তুমি চলে যাও রমা প্লিজ।
কি ডেঞ্জারাস তোমার মা? তোমার মা যদি বুনো তেঁতুল হয় না, আমি বাঘা ওল, বুঝেছো? আর ভালোই হবে, সমানে সমানে হাড্ডাহাড্ডি লড়াইটা এখানেই হবে। সমানে সমানে না হলে না লড়াই করা যায় না। আমি ঠিক সংসার করবো, আর তোমার মা, তোমার মার সঙ্গে আমি ঠিক টক্কর নিয়েই নেবো। রণ
রমার মা, রমা শুধু আমার মাকে তুমি চেনো না, পাড়ার লোক প্রতিটা লোক ভয় পায়, আমার বাবা বন্ধু ভয় পায়। আমি আমি যে তোমাকে বিয়ে করেছি না, আমি মাকে কখনো বলতেই পারিনি, জানো না আমার মা খুব ডেঞ্জারাস রমা প্লিজ তুমি।
শোনো, আমি যখন এই বাড়িতে এসেই গেছি, থাক না, দুজনের শাশুড়ি এরকম হলেই তো ভালো জমবে, দুজনেই তো ঠিকই আছি। আর তোমার চিন্তা করতে না, তোমার মায়ের সঙ্গে লড়াই করে এই বাড়িতে থাকার দায়িত্বটা আমার, বুঝেছো? তুমি এর মধ্যে এসো না। আমার তো মনে হচ্ছে শাশুড়ি মা যেমন, আমিও তেমন, দুজনের সমানে সমানে ভালোই খেলা হবে। আর বলছি কি, ওইসব টেনশন বাদ দাও, যখন এসেই গেছে তোমাদের গ্রামটা ঘুরে একটু দেখাও আমাকে।
ঠিক আছে চলো।
চলো।
রমা তুমি পারবা তো আমাকে ম্যানেজ করতে?
আরে আমি পারবো, বললাম তো, তোমার মা যেমন আমিও তেমন, এরকমই তো হাড্ডাহাড্ডি লড়াইটা হবে না।
ঠিক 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 আছে তুমি দেখো, চলো আমাদের গ্রামটা ঘুরে আসবে। রমা এ দেখো এই জমিটা আমাদের, ঠিক আছে, এই জমিটা আমাদের। আর এই যে পুকুরটা দেখছো না, এই পুকুরটা কি বলতো এখন না নোংরা হয়ে গেছে, একসময় প্রচুর মাছ আমাদের হতো জানো তো। বলছি কি রমা, আমাদের গ্রামটা তোমার কেমন লাগছে রমা?
হুম, ভালোই লাগছে, বেশ বাগানটার মধ্যে পুকুরটা সুন্দর লাগছে।
জানো তো এই পুকুরে আমরা কত স্নান করতাম ছোটবেলা।
ও রণদা, এটা তোমার বউ?
হ্যাঁ রে।
খুব সুন্দর হয়েছে বউ, জানো তোমাকে দেখতে খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা।
জানো আমার দিদির সাথে বিয়ে ঠিক হয়েছিল, জানো না?
আরে ঠিক আছে, আচ্ছা তুই আচ্ছা তুই যা না, আমি পরে তোর সাথে কথা বলবো ওখানে। চলো চলো চলো।
কেন একটু কথা বলতে দাও না বৌদির সাথে। জানো আমার দিদির সাথেও বিয়ে ঠিক হয়েছিল, কত সুন্দর আমার দিদিকেও দেখতে, জানো না?
আচ্ছা পরে কথা বলবো ওখানে। আর শোন না, আরে ওকে একটু গ্রামটা ঘুরাচ্ছি, পরে কথা বলিস, পরে কথা বলবো ওখানে তোর সাথে, ঠিক আছে? চলো এদিকে আসো, আসি যাবো না।
বাপু এটা সুন্দর দেখতে বউ এনেছে বলে কি ঘ্যাম। আমি একটু বলছিলাম কথা, তা কথাই বলতে দিল না রণদা। হ্যাঁ
ও গিন্নি শোনো না, তুমি রাগ করছো কেন? চলো ঘরে চলো।
কোথার ঘর, কিসের ঘর? আমি কোনো ঘরে যাব না।
আরে কি হয়েছে, ছেলেটা বিয়ে করছে তুমি এরকম করছো কেন তুমি?
তোমার ছেলে বিয়ে করে বউ এনেছে আর তোমার বৌমা এনেছে, তুমি যাও সোয়াগ করো গিয়ে, আমার কেউ না। আমি ও মেয়েকে মানি না, ও মেয়েকে আমি মেনে নিতে পারবো না। আমার এখন মাথার মধ্যে চিন্তা ওই মেয়েকে কি করে ঘর থেকে বের করব। ওই মেয়ে যতদিন না বেরোবে ততদিন আমি একটু কিছু মুখে দেবো না, শুনে রাখো, ঠিক আছে?
আর শোনো, আমাদের তো বাবু বাবু বিয়ে করছে ভালোবেসে বিয়ে করছে, তুমি এরকম করছো কেন? তুমি রাগ করলে হবে এরকম ভাবে? তুমি বোঝো না এগুলো?
হয়েছে কথা শেষ, যাও এখান থেকে বুড়ো, যা যাই আমার সামনে দিয়ে যা। আমিও এখন বুদ্ধি পাকাচ্ছি কি করে ওই বউকে ঘর থেকে বের করব। হ্যাঁ, এই সংসারটা আমার মাথায় ঘুরি করে ও ঘুরাবে, সেই চিন্তায় ঘুম নষ্ট করে কোনো লাভ নেই বুড়ো। তুমি যতই তোমার ওই পরের মেয়েটাকে ইন্ধন দাও, আমার ওপরে তুমি উঠতেই পারবে না, জেনে রেখো তুমি।
রমা,
এই শোন, তোর লজ্জা করে না? হ্যাঁ, তুই বিয়ে করে নিয়ে আসতে না আসতে গ্রামের মধ্যে বউটারে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছিস, তোর লজ্জা লাগে না? হ্যাঁ, লজ্জার মাথা কি খেয়েছিস তুই?
কেন শাশুড়ি মা, লজ্জার কি আছে? ও তো নিজের বউ নিয়ে ঘুরছে, অন্য বউকে নিয়ে তো ঘুরছে না, এতে তো লজ্জার কিছু নেই। হ্যাঁ, আর শাশুড়ি মা, শ্বশুর মশাই কি আপনাকে নিয়ে কখনো ঘোরেনি, বেড়ায়নি, কোনো রোমান্স করেনি?
কি বেহায়া মেয়ে দেখো, হ্যাঁ কি বেহায়া মেয়ে। হ্যাঁ, তোমার শ্বশুর মশাই আমার সাথে রোম্যান্স করেছে কি করেনি সেটা কি আমি তোমাকে বলতে যাবো? আর আমরা ঘরের মধ্যে কি করেছি না করেছি, আমরা এরকম টোটো করে ঘুরে আর রোম্যান্স করিনি তোমার মতন।
শাশুড়ি মা, এটা কলিযুগ, কলিযুগে এরকম রোমান্স হয়।
রমা চুপ করো না, রমা, রমা চুপ করো,
আমার মনে হয় আপনি কোনোদিন শ্বশুর মশাইয়ের সঙ্গে রোমান্স করেনি। কি চুপ করবো বলো তো?
রমা প্লিজ একটু চুপ করো রমা।
আমাদের না নতুন নতুন বিয়ে হয়েছে, ওই জন্য আমাদের আমাদের মধ্যে আসবেন না, একটু রোমান্স করতে দিন, একটু ঘুরতে দিন। অসরণ।
কি বেহায়া মেয়ে, মুখে মুখে চোপা চালিয়েই যাচ্ছে, হ্যাঁ চোপা চালিয়েই যাচ্ছে। এইখানেই যেন একটু শান্তির জায়গা, ঘরে মোটে আমার আর ঢুকতেই ইচ্ছা করে না। যে ঘরটা আমার ছিল এখন আর আমার বলে কিছু নেই।
কি তোমার খুঁজে তুমি এখানে বসে আছো?
হ্যাঁ এসে গেছেন।
তুমি এখানে
শোনো, তোমার সাথে আমার কথা আছে। ছেলেকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করো। ছেলেকে বিদেশে পাঠাবে, ও পড়াশোনা করতে যাবে, ওর পড়াশোনা শেষ হয়নি। ওকে ছেলে বিদেশে যাবে, পড়াশোনা কমপ্লিট করে আসবে। বিদেশে পাঠানোর ব্যবস্থা করো তুমি।
এখন বিদেশে বিদেশে বাজালে হবে?
কেন হবে না কেন?
নতুন বিয়ে করে নিয়ে এসছে।
ওরে বাবা, ওইটাই তো খেলা, ওইটাই তো খেলা। ছেলেকে বিদেশে পাঠাবো পড়াশোনা করতে, আর এদিকে ওই মেয়েটিকে ওই মেয়েটিকে ঘর থেকে বিদায় করব আমি, বুঝেছো? ওইটাই তো খেলা। ছেলে থাকতে তো আমি বিদায় করতে পারবো না, ওকে পারবো না।
নিখাত ভেবেছি সারা বাড়িতে খুঁজে পেলাম না। এটাই ভাবছি শাশুড়ি মা নিশ্চয়ই বাগানের আশেপাশেই আছে। বাবা এই নিন কফি।
ও হ্যাঁ,
আর কাকে বিদেশে পাঠাবেন বলছিলেন শাশুড়ি মা?
শুনেছ? হ্যাঁ, মানে সব কি একবার পাতন ধরে বসে থাকো নাকি?
হ্যাঁ শুনলাম তো আস্তে আস্তে।
হ্যাঁ, পাতন ধরে বসে থাকো। ছেলেকে বিদেশে পাঠাবো পড়াশুনো করতে, ওর পড়াশুনো শেষ হয়নি।
কি বলছেন শাশুড়ি মা, সবে আপনার ছেলে সবে সবে বিয়ে করেছে, নতুন বিয়ে করেছে, আর আপনি আপনার ছেলেকে বিদেশে পাঠিয়ে দেবেন? শাশুড়ি মা আপনি যেটা ভাবছেন না এটা কখনো হবে না, বিশেষ করে আমি তো হতেই দেব না এটা, বুঝলে শাশুড়ি মা? আপনার ভাবনা না আপনার কাছেই রাখুন শাশুড়ি মা। এই নিন কফিটা খেয়ে নিন।
না না, আমি কফি খাবো না, তোমার হাতের কোনো জিনিসই আমি খাবো না।
কফিটা বৌমা ইয়ে ভালো, কফিটা ভালো হয়েছে, খাও।
তুমি খাচ্ছ, খাও না, খাও বুড়ো। হ্যাঁ
শাশুড়ি মা খান না।
বলছি না আমি তোমার হাতের কোনো জিনিস আমি খাবো না।
বাবা এটা একটু ধরো তো বাবা, তোমাকে ভালোভাবে হবে না শাশুড়ি মা।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। দেখলে দেখলে তোমার বৌমার ঘিটা দেখলে তুমি?
ভালো মুখে
ঠিকই তো আছে, কতবার
হ্যাঁ,
দিচ্ছিলাম তো, আপনি তো খেলেন না।
বারবার কতবার সাধলো তোমাকে, বললো খাও খাও খাও, কতবার বললো তোমাকে খাও খাও, তুমি খেলে না।
এই নিন বাবা বিস্কুটটা খেয়ে নেবেন। আর ওই শাশুড়ি মা ওই বিদেশের চিন্তা ভাবনাগুলো মাথা থেকে নামিয়ে ফেলবেন, আমি আসছি, ঠিক আছে?
মুখটা পুরো পুড়িয়ে দিল আমাকে। কি দজ্জাল মহিলা, তুমি দেখতে পাচ্ছ? হ্যাঁ,
তোমাকে এখন ছেলেকে বিদেশে পাঠালে হয় তো বৌমা রাগ হবে না? সবে
এই বুড়ো তোমার জন্য সবকিছু হচ্ছে, বুঝেছো? তুমি এই
শোনো শোনো, এটা ধরো, তুমি তোমার তুমি থাকো, যাও।
এই তোমার জন্য সবকিছু হচ্ছে বলে দিলাম বুড়ো। হ্যাঁ,
হ্যাঁ এটাই তো পূজাদের বাড়ি। পূজা, এই পূজা
হ্যাঁ
বাড়িতে আছো?
ও বৌদি তুমি দাঁড়াও দাঁড়াও বৌদি, ও বৌদি এ নাও বসো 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 বৌদি বসো, একটু জল নিয়ে আসি তোমার জন্য। এই নাও বৌদি, আমাদের বাড়িতে কিছু নেই যে বৌদি তোমাকে দেব জল ছাড়া। আমার বাবা কিচ্ছু আনে না জানো না, সারাদিন মদ খেয়ে শুধু পড়ে থাকে জানো না, ঘরের কিচ্ছু আনে না জানো না।
ছি পূজা, ওরকম বাবার নামে বলতে নেই। জল খাচ্ছি তাতে কি আছে, আর ঘরে যে সবকিছু থাকতে হবে তার এমন কি আছে বলো তো? হয়তো তোমার বাবা সেরকম আনতে পারে না, তাতে কি আছে? না খেয়ে তো তোমরা থাকো না, নিশ্চয় তোমার বাবা দুটো ডাল ভাত তো তোমাদের খাওয়ায়, তাতে কি আছে? আমি জলটুকুই খাবো।
জানো বৌদি, তোমার শাশুড়ির কি চোপা জানো? বাবা, একটু এই পাড়ার মধ্যে একটু ঘর বাড়ি খুব ভালো করেছে না তোমার শাশুড়ি, ওর জন্য কি দেমাক, অহংকারে মাটিতে পা পড়ে না তোমার শাশুড়ি, দেখেছিলা তো?
কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
জানো বৌদি, তোমার শাশুড়ি কি বজ্জাত, পাড়ার মধ্যে একটুখানি ঘর বাড়ি করেছে না সুন্দর, একটু টাকা পয়সা আছে না, অহংকারে মাটিতে পা পড়ে না তোমার শাশুড়ি, এত বজ্জাত না তোমার শাশুড়ি, ধারণার বাইরে।
তুমি তো খুব খারাপ পূজা। হ্যাঁ, এতক্ষণ তোমার বাবার নামে উল্টো পাল্টা কথা বলছিলে, এখন আমার শাশুড়ির নামে বলছো। দেখো, আমার শাশুড়ি যেমনই থাকুক না কেন, ওটা আমার শাশুড়ি, আর তুমি আমার শাশুড়ির নামে এরকম বলবে না। তোমাদের পাড়ার লোকগুলো কি সব এরকমই গো? হ্যাঁ, তোমাদের কি কোনো মুখে কিছু বাঁধে না?
তুমি জানো না বৌদি, সত্যি তোমার শাশুড়ি খুব বজ্জাত। দেখেছো তোমার শ্বশুরকে আর রণদাকে কিভাবে দাবিয়ে রেখে দেয়?
থাক পূজা, আমার শাশুড়ি নামে কোনো কথা বলবে না, সে খারাপ হোক ভালো হোক সেটা আমার শাশুড়ি, বুঝেছো? আমার গুরুজন, কিন্তু কখনো এরকম বলবে না। তুমি তো খুব বাজে মেয়ে একটা। হ্যাঁ
শোনো, আমারও ভুল হয়েছে, তোমার শাশুড়িকে বজ্জাত বলে লাভ নেই, মুখ তো তোমার, তোমার চোপার ঠেলায় না ভালো হয়েছিল, ওর জন্যই ঘরে ঢুকতে দিচ্ছিল না তোমার শাশুড়ি।
পূজা, তুমি খুব খারাপ একটা মেয়ে, বুঝেছো? আমার এখানে আসাটাই ভুল হয়ে গেছে, আগে জানলে আমি এখানে আসতামই না। একটা ফালতু একটা বাজে মেয়ে।
কি অবস্থা হয়েছে, মাছ ছেড়েছি।
বাবা, বাবা, তোমাকে আমি সারা বাড়ি খুঁজছি বাবা।
আরে কি হয়েছে বাবু? হ্যাঁ বল বাবা, আমি একটু পুকুরটা দেখতে এসেছিলাম বাবা।
বাবা
হ্যাঁ কি বল, বলবি তো।
বলছি বাবা, তুমি সবই তো জানো বাবা, মা মাকে একটু বলো না বাবা রমাকে মানিয়ে নিতে। সবসময় রমাকে সবসময় বাজে বাজে কথা বলে, রমার সাথে দুর্ব্যবহার করে বাবা। রমা খুব ভালো মেয়ে বাবা, ওকে একটু মাকে একটু বুঝানো বাবা তুমি।
তুই জানিস তোর মার মুখে করে কথা বলতে পারি না, কথা বলতে দেখিস আমাকে কিরকম সুবলটা দেখিস তো, আমাকে কিরকম উল্টাপাল্টা কথা বলে।
বাবা রমা খুব ভালো মেয়ে, তুমি একটু বুঝানো বাবা।
সেটা আমি জানি রে বাবা, আমি জানি না, আমি কিছু বলি বল বাবা তুই।
বাবা খুব বাজে ব্যবহার করে বাবা মামা রমার সাথে বাবা।
শোন, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, দেখিস তুমি।
বাবা তুমি একটু ম্যানেজ করো না বাবা।
ঠিক আমি দেখছি, তো চিন্তা করতে দেখছি আমি, যাবো দেখছি আমি। হ্যাঁ
ঠিক আছে বাবা, তাহলে আমি বাড়ির দিকে যাচ্ছি বাবা।
আচ্ছা আচ্ছা, আমি পুকুরটা দেখছি একটু, যা।
আর কই না রে,
এ গিন্নি, আরে এ গিন্নি, আরে ও গিন্নি শোনো না, আরে কোথায় তুমি যাচ্ছ কোথায়?
কি হয়েছে নাকি তোমার? কি হয়েছে নাকি? আমি থাকবো না, আমি তোমার সংসারে থাকবো না, ঠিক আছে?
কেন কি হয়েছে? আরে কি,
ওই কালনাগিনী আছে না, ওই কালনাগিনী যতদিন আছে আমি থাকবো না। তুমি সরো, আমি চলে যাবো।
আরে
আমার দুঃসম্পর্কের ভাই আছে না, সেই ভাইয়ের কাছে আমি চলে যাবো, দুঃসম্পর্কের ভাইয়ের কাছে।
তুমি তুমি এখন যাও না, এখন এই বয়সে এখন যাবা, লোকে বদনাম করবে না?
হ্যাঁ এই বয়সেই যাবো, এতদিন যাইনি, এই বয়সেই যাবো।
তা শোনো, লোকে তো বদনাম করবে বলো তুমি।
সরো। কেন বদনাম করবে? কেন বদনাম করবে? এই বুড়ো বয়সে আমি কি কারোর সাথে চলে যাচ্ছি? আমি আমার ভাইয়ের কাছে গিয়ে থাকছি, ছাড়ো, যাবো না।
আর শোনো না গিন্নি আমাকে,
তোমার বৌমা আছে, বৌমাকে নিয়ে থাকো, চলো।
আরে শোনো না তুমি।
শাশুড়ি মা, আপনি কোথায় যাচ্ছেন বলুন তো?
আমি আমার ভাইয়ের কাছে যাচ্ছি, আমার ভাইয়ের কাছে যাবো আমি।
মা, একটা কথা বলি আপনাকে, মানিয়ে নিন না, দুজনে একসঙ্গে একই বাড়িতে থাকবো, অসুবিধা কি আছে মা?
বৌমা ঠিকই তো বলছে।
তুমি থাকো না, তোমার ছেলে ছেলের বউ নিয়ে থাকো, আমি তো মানা করছি না। আমি থাকবো না, না আমি থাকবো না।
মা আপনি থাকবেন না?
আরে
বাবা দিন তো এটা। তাহলে আমি এক কাজ করি, আপনারা কষ্ট করে ভাই বাড়ি যেতে হবে না, আপনি এক কাজ করুন, আপনি বরঞ্চ মামা বাড়িতেই যান। বাবা আমি তাহলে মামা বাড়ি ফোন করছি, মা মনে হয় মামা বাড়ি যেতে ভালোবাসে, তাই মামা বাড়ি পাঠিয়ে দিলাম আমি।
কোন মামা বাড়ি?
ওই যে
কেন ওই যে কোমরে দড়ি দিয়ে চাটকি পিসি, আমি তাহলে মামা বাড়িই ফোন করি। ফোন করবো?
তুমি তা মা ঠিকই বল, বৌমা ঠিকই বলছে।
এরকম কিন্তু ঠিক না, আমাকে পুরো পুরো টর্চারিং করা হচ্ছে এগুলো, কিন্তু বলে দিলাম। আমি বাড়ি ঘরে গেলাম, যাবো না আমি।
বাবা
একদম ঠিক কথা বলেছো তুমি, এইটাই আমার বৌমা তো।
মা চলুন খাবেন, আপনি তো সকাল থেকে না খেয়ে আছেন।
তুমি ভাবলে কি করে বৌমা যে তোমার হাতের খাবার আমি খাবো? খেয়েছি কোনোদিন? এসছো তো বেশ কয়েকদিন হয়েছে, খেয়েছি আমি?
চলুন না মা, আর রাগ করবেন না, আমি টেবিলে খাবারটা ঢাকা দিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে যাবে।
আমি না খেয়ে মরে গেলেও না তোমার হাতের রান্না আমি খাবো না, এটুকু তুমি জেনে রেখো, ঠিক আছে?
চলুন না মা।
কি হয় গিন্নি, বৌমা তো দেখো রান্না করে তোমাকে ডাকতে যাও না, খেয়ে আসো না, এরকম করছো কেন তুমি?
তুমি যাও না, যাও গিয়ে খেয়ে আসো। তোমাকে কেউ বারণ করেছে? করেছে কেউ বারণ?
আরে আমি তো খাবো, তুমি যাও খেয়ে আসো যাও।
থাক বাবা, মাকে আর জোর করবেন না।
তুমি যতদিন এই বাড়িতে আছো এক দানা আমি এই গালে দাঁতের কাটবো না, শুনে রাখো। তুমি যতদিন এই বাড়িতে আছো।
ঠিক আছে মা, আমি এই বাড়িতে আছি বলে আপনি খাচ্ছেন না তো?
হ্যাঁ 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 হ্যাঁ, যাও, বিদায় হও, তাড়াতাড়ি বিদায় হও, তাড়াতাড়ি বিদায় হও, যাও তাড়াতাড়ি বিদায় হও।
আমি যদি এই বাড়ি থেকে চলে যাই আপনি কিছু খাবেন তো? জানেন তো মা, আমি চলে যাবো এই বাড়ির থেকে। আমার না মা বাবা কেউ নেই। যখন যখন রণর সঙ্গে আমি কলেজে পড়ি, আমার মা বাবা কিন্তু কেউ নেই, আমার মামা বাড়ির কাছ থেকে আমি মানুষ। কিন্তু জানেন তো আমার মামা অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছিল, ছেলেটা না খুব একটা ভালো না। না তখন আমি রণকে বললাম, রণ কিন্তু তখন আমাকে বিয়ে করে আমার মামা বাড়িতে রেখে এসছে। আমি কিন্তু মা বাবার ভালোবাসাটা কিন্তু পাইনি, খুব ছোটবেলায় আমার মা বাবা মারা গেছে। কিন্তু আমি যখন এই বাড়িতে এসেছি না, সত্যি আমি মনের মতন একটা বাবা পেয়েছি, আর সত্যি আমি একটা মা পেয়েছি। কিন্তু কি বলুন তো মা, আপনার মনের মতন বৌমা হয়তো আমি হয়ে উঠতে পারিনি, হয়তো আমি আপনার মনের ভিতরেই যেতে জায়গা করে নিতে পারিনি। আর সব থেকে বড় কথা কি মা জানেন, আপনি কিন্তু যেটা চেয়েছেন সেটাই কিন্তু হয়েছে। এই বাড়িতে এসেছে ঠিকই, বউয়ের অধিকার আছে ঠিকই, কিন্তু আমি কিন্তু এক রুমে কিন্তু আপনার ছেলের সঙ্গে থাকি না। আপনি কিন্তু আমাকে আলাদা রুম দিয়েছেন, আমি কিন্তু সেখানেই থাকি। যাক, আমি হয়তো ভালো না, আপনার মন জগিয়ে থাকতে পারিনি এই বাড়িতে, তা আমার জন্য আপনি না খেয়ে থাকবেন এটা আমি কোনোদিন মানতে পারিনি, পারবো না। কারণ আমি আমার মাকে হারিয়েছি, আমি আপনাকে হারাতে পারবো না। আপনি যদি না খেয়ে থাকেন আপনার শরীর খারাপ করবে। তাই রণ বাবা মা, আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি। আমি আমি যদি চলে যাই, মা আমার জন্য হয়তো না খেয়ে আছে, মা হয়তো খেয়ে তখন খাবে। আমি আর পারলাম না, না আমি আসছি।
বৌমা তুমি কোথায় যাবে? বৌমা তুমি কোথায় যাবে?
তুমি দাঁড়াও, আমার মায়ের সাথে কিছু কথা আছে।
মা, তোমার সাথে আমার কিছু কথা আছে মা। মা মা তুমি আমার, আমি না তোমাকে ছেড়ে কখনো যাবো না, বাবাকে ছেড়ে আমি কখনো যাবো না, আমি কিন্তু এই বাড়িতেই থাকবো মা, আমি তোমাদের ছেড়ে কখনো যাবো না মা।
বলো।
রমা যদি আমাকে ছেড়ে চলে যায় আমার তাতে কোনো আমার কষ্ট হবে ঠিকই মা, কিন্তু তুমি তো রমাকে যেহেতু মানতে পারোনি মা কোনোদিন, মা রমা তো চলে রমা যাচ্ছে যা, কিন্তু মা আমি আমি কিন্তু কোনোদিন মা বিয়ে করবো না। আমি কি বলতো, আমি তোমাদের কাছেই থাকবো মা, আমি তো কখনো বিয়ে করবো না। রমা যাচ্ছে যা, কিন্তু মা রমা, আমি একটা তোমার কথা বলছি, রমার স্মৃতি নিয়ে কিন্তু আমি সারাজীবন বেঁচে থাকতে পারবো, বেঁচে থাকবো মা। তুমি কিন্তু আমার কখনো বিয়ে দিতে পারবো না মা, ঠিক আছে মা? তুমি আমার কখনো বিয়ে দিতে পারবো না মা। মা আমি একটু রমাকে এগিয়ে দিয়ে আসি, বাবা একটু আমি এগিয়ে দিয়েছি রমাকে।
দাঁড়াও রমা, আমি তাহলে আসছি। এই বাড়িতে মনে হয় মা আমি আসছি, আমার উপরে রাগ করবেন না, আপনাকে যদি কষ্ট দিয়ে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। আসলাম মা।
বাবা আমি একটু রমাকে এগিয়ে দিয়ে আসি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? হ্যাঁ, আমার বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছ তুমি? এসেছো তুমি তোমার নিজের ইচ্ছায়, আর এই বাড়ির থেকে বেরোবে তোমার পা আমার ইচ্ছায়, কারণ এই সংসারটা পুরো আমার রাজত্ব চলে, বুঝতে পেরেছো?
মা,
হ্যাঁ, কোথাও যাবে না। তোমাকে আমি আমার ছেলের থেকে আলাদা রেখেছি এই কারণেই যে আমি তোমাকে আবার নতুন করে আমি আমার বাড়িতে সবাইকে গ্রামের লোক নেমন্তন্ন করে আমি নতুন করে আমার ছেলের সাথে তোমাকে বিয়ে দেবো, দিয়ে আমি এই ঘরে প্রবেশ করাবো, তারপরে তোমাদের ফুলশয্যা করাবো। ওই জন্যই আমি এক বিছানায় তোমাদের রাখতে দিইনি।
মা
তুমি কি ভেবেছো আমার শুধু বাইরেরটাই দেখলে, আমার ভেতরে ঢেকে দেখলে না যে আমার শাশুড়ি মার ভেতরে কি আছে না আছে? শুধু আমার এই বাইরের রূপটাই দেখলে খালি না?
সত্যি মা।
হ্যাঁ এসো। কি গো বুড়ো, কি
কি গো গিন্নি তুমি
বাবা
সারা জীবন শুধু আমার ওপরটাই দেখে গেলে, সারা জীবন সংসার করে এই বউটাকে চিনতে পারলে না? হ্যাঁ
সত্যি তুমি তোমাকে নিয়ে মনে হয় এত কিছু ছিল।
থাক, আর অত ছেলে বৌমার সামনে আর রস দেখাতে হবে না তোমার। এই তো আমার সুখী পরিবার, আমার একটা ছেলে, ছেলের বউ।
বাবা তুই খুশি তো দেখেছিস তো মা তোর মা তো খারাপ না রে।
তাহলে
আমার মা কি ভালো মা।
আমার এই তো লক্ষ্মীমন্ত বৌমা, আমি কি ঘর থেকে বের করে দেবো? আমি নতুন করে, আমি তো দেখিনি ওদের বিয়ে কিভাবে বিয়ে করেছে না করেছে। আমার গ্রামের মধ্যে আমরা হচ্ছে সব থেকে সেরা, আমার বাড়ি ঘর টাকা পয়সায়। তা আমি সেই গ্রামের লোক নেমন্তন্ন করে খাওয়াবো না আমার ছেলের বউ?
তাহলে এই এই মাসে কিন্তু ওটা বড় করে ধুমধাম করবো,
হ্যাঁ একদম, এই সামনে যে ডেট আছে বড় করে ধুমধাম করে শিগগিরই যাও, গ্রামের লোকদের নেমন্তন্ন করতে হবে।
সব সবাই সবাইকে চলো।
হ্যাঁ চলো ঘরে চলো। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir চ্যানেল থেকে বলছি, Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর গতকাল ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন আমি তাদের নামগুলো নেব। কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী, আহ চুমকি খাতুন, গৌরী শর্মা, আর হচ্ছে তোমার আহ শুক্লারা, আর হচ্ছে তোমার মায়া সরকার, সাধনা প্রামাণিক, মুনমুন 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 সরকার, সঙ্গীতা সাহা, শ্যামলী দাস, কৃষ্ণা চ্যাটার্জি, আর হচ্ছে চুমকি খান, জলি শিকদার, সুবীর চৌধুরী, রীতা দে, জবা দে, জবা চক্রবর্তী, মায়া বিশ্বাস আর আর হিম মোটর থেকে জয়শ্রী ব্যানার্জি।
আর জয়শ্রী ব্যানার্জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এভাবেই পাশে থাকবেন বন্ধুরা। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।